আজ শুক্রবার সতেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের দোসরা আগস্ট vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা লক্ষ্মীর অর্থাৎ মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আজ পারলে একশো আট বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বা সন্ধেবেলা সারাটা দিন নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল আসনে বসে লাইট কালারের কোনো ড্রেস পরে আপনার লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। ওই বৃহস্পতিবারের দিন কিন্তু গুরুবারে লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। লক্ষ্মীর পাঁচালি পড়তে চাইলে লক্ষ্মীবার বা শুক্রবারেই কিন্তু পড়া উচিত, কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে হরিবিষ্ণুর সাথে থাকেন, ঠিক তেমনই কিন্তু শুক্র গ্রহেও তিনি বিরাজমান। আর অবশ্যই নাম যশ খ্যাতি এবং তার সাথে সাথে প্রভাব প্রতিপত্তি, লাক্সারি লাইফস্টাইল এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের জন্য কায়িক পরিশ্রমের একটি দিন, যার জন্য একটু কিন্তু শরীরে আলসেমি বা আপনারা কিন্তু অলসতা আপনাদেরকে গ্রাস করতে পারে। চেষ্টা করবেন সময়ের কাজ সময়ে করে নেওয়ার। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন, নিজেকে সুস্থ যদি রাখতে চান। শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করলে ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী এবং সতর্কতা রাখা দেখানোর প্রয়োজন আছে। ব্যয়বহুল দিন, খরচও কিন্তু একটু বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। নতুন কোনো পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনটি দুর্দান্ত। আজ রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।